সেপ্টেম্বরের দিকে যে শারদ উৎসব উপলক্ষে যে স্পেশাল ট্রেন চালু করা হয়েছিল তা আজ থেকে ২৮ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকছে বলে এমনটাই খবর উঠে আসছে। সকালে ধর্মনগর থেকে আগরতলা ও বিকালে আগরতলা থেকে সাবরুম রুটে চলত এই স্পেশাল। তবে আজ থেকে ২৮ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকছে শারদীয়া স্পেশাল ডেমো ট্রেন। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট দেব। সম্রাট, কি জানতে পারছো?
দেখো, শারদীয়া উৎসব উপলক্ষে যে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের তরফে tripura র যাত্রীদের জন্য যে স্পেশাল ডেমো ট্রেনটি চালু করা হয়েছিল গত সেপ্টেম্বর মাসে, সেটি কিন্তু আজ থেকে আগামী ২৮ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকছে। মূলত যান্ত্রিক গোলযোগের কারণে এই ট্রেনটি বন্ধ করতে বাধ্য হচ্ছে রেল কর্তৃপক্ষ। এই ট্রেনের যে র্যাক রয়েছে তার র্যাকে কিছু গোলযোগ দেখা দিয়েছে এবং র্যাকটি তুলে হাফলং নিয়ে যাওয়া হয়েছে। সেটি সারাই করতে আগামী ২৮ অক্টোবর পর্যন্ত সময় লাগবে। তবে এই স্পেশাল ডেমো ট্রেনটি ছাড়া আর কিন্তু কোনো অন্য ট্রেন বন্ধ থাকছে না। অন্যান্য যত ট্রেন পরিষেবা রয়েছে তা পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী কিন্তু স্বাভাবিক থাকছে। তাই যাত্রী সাধারণদের মধ্যে আতঙ্কের কোনো আপাতত কোনো কারণ নেই। তবে দীপাবলি উৎসব উপলক্ষে উদয়পুরে যাতায়াতের জন্য, মাতাবাড়িতে যাতায়াতের জন্য যে ভিড় প্রত্যেক বছর দেখা দেয় তা সামাল দিতে হয়তো অবশ্যই একটু সমস্যা দেখা দিতে পারে। বিগত কয়েক বছর আমরা যেটা লক্ষ্য করেছি, দীপাবলি উপলক্ষে কিন্তু উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ কিন্তু এই কয়েকদিনের জন্য দীপাবলির আগে একদিন আগ থেকে পরের দু একদিন পর্যন্ত স্পেশাল ট্রেনের একটা ব্যবস্থা করে থাকে। যদিও এখনো সময় রয়েছে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার। আজ শনিবার, আগামী কাল পর্যন্ত এই বিষয়ে সিদ্ধান্তের সময় রয়েছে। যদি নতুন করে স্পেশাল ট্রেন দেওয়া হয় তাহলে হয়তো যাত্রী সমস্যা কিছুটা লাঘব হতে পারে, নয়তো যাত্রী ভিড় কিছুটা অন্যান্য ভিড়ের কারণে যাত্রীদের একটু সমস্যার আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু প্রশাসনের তরফে এই যে রেলের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন কি ব্যবস্থা বা কোনো বিকল্প ব্যবস্থা করা হচ্ছে কিনা বা কেন্দ্র সরকারের সঙ্গে কিভাবে যোগাযোগ করা হচ্ছে সেই বিষয়ে কিন্তু রাজ্য প্রশাসনের তরফে এখনো কোনো কিছু জানা যায়নি। প্রিয়া।
ধন্যবাদ সম্রাট। আপনারা শুনলেন যান্ত্রিক ত্রুটির কারণে এই স্পেশাল ট্রেন বন্ধ থাকছে আগামী ২৮ অক্টোবর পর্যন্ত। তবে এই ট্রেন যাত্রার ফলে কিন্তু যাত্রীদের তেমন একটা সমস্যা হবে না বলে আশা করা যাচ্ছে, কেননা এই স্পেশাল ট্রেন ছাড়া কিন্তু অন্য কোনো ট্রেন বন্ধ থাকছে না, সেগুলো চালুই থাকবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।